আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ভাই কি অবস্থা সবার, এটা জিগাই তো শরম করে আজকে। কি বলবো ভাই, কি বলার আছে, কি বলবো আর কি বলার আছে। ভাষা হারায় ফেলার মতো কাজ আছে, ভাষা হারায় ফেলার মতো কাজ। ছি, এই বাংলাদেশের খেলা, এই খেলা বাংলাদেশের, এনে বিশ্বকাপ জয় করার স্বপ্ন দেখে। কারা কারা খেলা দেখছেন ভাই কমেন্ট করেন দেখি আজকে কারা কারা খেলা দেখছেন। আর বাংলাদেশের আজকে এক বাক্যে কে কি বলতে চান সবাই কমেন্টে বলে দেন, বাংলাদেশে আজকে কে কি বলতে চান। কি বলবো ভাই, কি বলবো বাংলাদেশ এই বা এই খেলা নিয়ে কি বলবো। 100 রানে 1 উইকেট, মাত্র 6 রানে 7 উইকেট নাই। লিটন দাস, সরি, শান্ত আউটার পরে আসছে আর গেছে, আসছে আর গেছে, আসছে আর গেছে। অগর যে একটা গালি দিব ওই গালিটাও আসে না, অগর যে একটা গালি দিব মুখে ওই গালিটাও আসে না। অগর কি কয়ে গালি দিতাম, ওই শব্দটা আমি টোকাই পাই না যে অগর এই শব্দটা দিয়ে গালি দিব, কোন শব্দ দিয়ে অগর গালি দিতাম। কি খেললো, আমার কথা হইলো কি খেললো ভাই, কি দেখলাম, এটা কোন খেলা? কি দেখলাম এটা? শান্ত তো দরকার ছিল কি দুইটা রান লওয়ার এখানে? এর আগে ওর লগে কি কাপজাপটা করলি, ওই পোলাটা কি সুন্দর খেলতে চাইছিল, তুই দিয়ে দিলি হেরাটা প্রেসার। লিটন দাসের কথা কি কম, আজকেও ডাক, আজকেও গোল্ডেন ডাক, তাওহিদ হৃদয় 1 রান করে শেষ। Mehedi Hasan Miraz, captain of Bangladesh, new captain, golden duck. Mehedi Hasan Miraz, captain of Bangladesh, golden duck. Liton Kumar Das, golden duck. Lord Shanto, ওরে ওরে যে একটা গালি দিবে গালিটাও আসে না আমার মুখ দিয়ে, ওরে যে একটা গালি দিব ওই গালিটাও আসে না, কি করে গালি দিতাম ওরে। ওই বড় খেলতে আছে তানজিম হাসান তামিম, কত সুন্দর খেলতে আছে, ওরে দিয়া দিল প্রেসার।
আজকে সবচেয়ে যেই পোলাটা ভালো খেলছে ওই পোলাটা দিয়ে দিল একটা প্রেশার। 100 রানে 1 উইকেট, এরপরে নাই, 9টা উইকেট নাই, 7টা 8টা উইকেট নাই, 7টা উইকেট নাই, 5 রানে 6 রানে 7টা উইকেট নাই। কি খেলাটা খেলছে, কি খেলাটা খেলছে। সি, এই খেলা বাংলাদেশের, এই খেলা নিয়ে বিশ্বকাপ জয় করার স্বপ্ন দেখে ওরা। শ্রীলঙ্কার মতো দল 244 রানে অল আউট, 245 রানে টার্গেট। কি সুন্দর খেলাটা শুরু করছিল প্রথম দিয়া, কি সুন্দর খেলাটা হয়েছিল। আমি তো এক পর্যায়ে মনে করছি যে 40 ওভার আগে ম্যাচ জিতে যাইব। কি সুন্দর খেলাটা, ওই খেলাটা কি কামটা করে দিল। আইসে আর গেছে, আইসে আর গেছে, আইসে আর গেছে। এই বাংলাদেশের একটা কি করে গালি দিতাম, কি কে মুখে ওই শব্দটা আসে না যে এই কথাটা করে গালি দিবি, গালিটাও আসে না ওগুলো। শালার পর শালা করে দিয়ে আসলে মাটি কাটান দরকার, ওকে দিয়ে মাটি কাটান দরকার। বিসিবিতে থাইকা বয়ে বয়ে থাইকা থাইকা টাকা নিতে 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 অগসর পিছনে নিয়ে গেছে। কয়দিন পরে এই দেশ ওই দেশ ওই দেশ ঘোরণ করে ভ্রমণ ভিসা, ভ্রমণ ভিসা, ভ্রমণ ভিসা শুরু করছে। বউ বেটি লইয়া যায় আর অন্য দেশে ওটা বিসিবি টিয়া বয়ে বয়ে খায়। শালার বেটারা কাজের বেলায় নাই। কি মাইন্ডসেট লয়ে খেলছে, কি মাইন্ডসেট লয়ে খেলছে। রাত দিন প্রচুর খবর সাংবাদিকরা হাড়ে এলায়, স্পোর্টস সাংবাদিকরা হাড়ে এলায়, ওরা প্র্যাকটিসই করে, প্র্যাকটিসই করে। এই তার প্র্যাকটিসের নমুনা, এই হলো প্র্যাকটিসের নমুনা। সারা দিন রাত ভর ঘুম নাই, প্র্যাকটিস আর প্র্যাকটিস। গাম ঝরাইতে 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 সব শেষ করিয়া লাগে। এই খেলা তবু 18 কোটি মানুষ, 18 কোটি মানুষের ক্রিকেট লাভার কি 5 কোটি পোলা বানানো নাই? 5 কোটি মানুষের ক্রিকেট লাভ করে না। কি দেখাইলি আজকে, কি খেলা দেখাইলি? এমনটা বাংলাদেশে কি খেলা দেখাইলি? বাংলাদেশের মান সম্মানটা তোরা ডুবে এলেন। 245 রান, 245 রান তোরা লইতারলি না। তো একটা গালি দিন, গালিটাও আসে না। তো এটা এই অগ্রজে একটা গালি দিন, গালিটাও আমার মুখ দিয়ে আসে না যে কি কয় অগ্রে গালি দিন। কি খেলছে, কি খেলাটা খেলছে। 6 রানের মাথায় 7টা উইকেট নাই, কি খেলাটা খেলে। লিটন দাস গত 6 ম্যাচের মধ্যে 4টাই ডাক, গত 6 ম্যাচের মধ্যে 4টার মধ্যে 0। কি খেলাটা খেলছে। টি-20-র ক্যাপ্টেন, টি-20-র ক্যাপ্টেন লিটন।
এর লিগে তো সবাই কয় এটা মায়ের দোয়া ক্রিকেট টিম। ভ্রমণ ভিসা লাগাইছে, আজকে এই দেশ, কালকে ওই দেশ, ওই দেশ, এই দেশ, বউ বেটি লইয়া যায় ওটি। ঘোরে গারে, ঘোরে গারে খায় আর বিসি টিয়াডি বয়ে বয়ে খায়, মাস গেলে টিয়াডি নেয়, পাশায় চর্বি বেরিয়ে গেছে শালার বেটাকে। শালার বেটাকে খেলা দেখে পেটটা ভরিয়ে গেছে খেলা দেখে বাইনছে দেখে। এই নিয়ে ওকে খেলা। মানুষ একটু হারে লজ্জা শরম, তোকে লজ্জা শরমও নাই, ওকে লজ্জা শরম নাই, ওকে জীবন ওকে লজ্জা শরম হইব না। 100 রানে 1 উইকেট, 103 রানের মধ্যে, 103 রানের মধ্যে 6টা উইকেট নাই, 7টা উইকেট নাই। কি খেলাটা খেলছে? শালার বেটারা হুদায় বিভিন্ন দেশে ঘুরবো আর খাইবো, ঘুরবো আর খাইবো, আর ওই বউ বেটি লিয়ে ঘুরতে যায় শালার বেটা। মানে কি কইতাম, মুখ দিয়ে খারাপ কথা বাইরে যায় শালার বেটারা। ঘুরতে যায়, বাইরের দেশে যায় ঘুরতো, ওরা খেলতে যায়। এইটি তোকে খেলা। ভাই, আপনাকে মনে কি হয় আপনারা একটু কমেন্ট করেন। আজকে বাংলাদেশের খেলাটা নিয়ে কার মনে কি মানে মন্তব্য একটু কমেন্টে বলে দেন প্লিজ। আজকের খেলাটা নিয়ে, শ্রীলঙ্কা বাংলাদেশের খেলা নিয়ে আজকে কার মনে কি আসে সবাই একটু কমেন্টে বলেন যে এই আমার এই কথাটা হয়েছে। একটু এক ওয়ার্ডে বলে দেন যে কি আসে আপনার মনে। আমি ভাই ওকে একটা গালি দিব, আমার ওই গালিটাও আসে না, গালিটাও আসে না ওগুলো লিগে যে ওকে একটা গালি দিব, কি গালি দিতাম ওকে? আজকের খেলা দেখে আমি এমনই হতাশ হয়েছি যে কি কি করবো ওকে গালি দিয়ে। কি খেলাটা খেলছে বাংলাদেশে, যে কি খেলাটা খেলছে শ্রীলঙ্কার মতো একটা দল, 245 রানের টার্গেট, 50 ওভারে খেলা, 17 ওভারে 101 উইকেট, 17 ওভারে 101 উইকেট বাংলাদেশের। এখনো 33 ওভার আছে, 33 ওভারে 145 রান লাগে। উইকেট আছে তাদের দেশে সব, 6 রানের মধ্যে 7টা উইকেট নাই। লিটন দাস, নাজমুল হোসেন শান্ত 23 রানে রান আউট হওয়ার পরে 7 রানে 6টা, 6 রানে 7টা উইকেট নাই। এটা মানা যায়? তারা খেলতে হয়েছে কি আর? 7টা ব্যাটিং মিললে 6টা রান করে, 7টা ব্যাটিং এর মধ্যে হোয়াইট তিন, হোয়াইট দুইটা, 6 রানের মধ্যে হোয়াইটও দুইটা, 4 রানে ওরা 7 উইকেট নাই হবে, 6 রানে 7 উইকেট নাই, এর মধ্যে দুইটাই হোয়াইট, তার মানে 4 রানের মধ্যে 7টা উইকেট নাই। কি খেলাটা খেলছে? ওয়ান ডে খেলতে হয়েছে।
আমি তো মনে করছি যে বাংলাদেশ মনে হয় 40 ওভারের আগে ম্যাচ জিতে যাবে, 17 ওভারে যেহেতু 100। কি খেলাটা খেলছে শালার বেটারা, অগো মাথার মধ্যে কোনো কমন সেন্স নাই। ওরা হয়েছে কয়দিন পর পর 50 রান, 20 রান, 30 রান করবো, করিয়া যাতে দলে থাকবো আর ঘুরবো, বিভিন্ন দেশ ঘুরবো আর খাইবো, ঘুরবো আর খাইবো। টাকা কি বগের ফুটকি দিয়ে শালার বেটারা? টাকা কি বগের ফুটকি দিয়ে? তোকে দিয়ে মাটি কাটানো উচিত, দেশ আইনা বদলা দেওয়ানো উচিত। মানুষের জমিনে আল চাষ করতো না, আয়া ঘাস বাস বন বাস শালার বেটারা। ছি, এই তো খেলা, এই খেলা, এই বাংলাদেশের খেলা। এ নিয়ে বড় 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 কথা, এই খেলা নিয়ে বড় বড় কথা। যারা 6 রানের মধ্যে 7টা উইকেট দিয়ে দেয়, 6 রান করতে 7টা উইকেট লাগে, 7 জন প্লেয়ার মিললে 6 রান করে। এই হচ্ছে খেলা বাংলাদেশের। কি কমু ভাই, বাংলাদেশের খেলা দেখে আমার আসলে মন মানসিকতা একেবারে উঠে গেছে। এই যে বাংলাদেশের খেলা, আজকে বাংলাদেশ খেলছে আর আমরা দেখছি। শ্রীলঙ্কার কি কামব্যাক, 6 রান করে 7টা ব্যাটিং মিললে 6টা রান করে বাংলাদেশের প্লেয়ার। ওয়ানডে খেলতে নামছে, 50 ওভারে খেলা। লজ্জা শরম কিচ্ছু নাই জীবন, অগো লজ্জা শরম হইব না জীবন, অগো লজ্জা শরম জীবন হইব না। অগো লজ্জা শরম জীবন হইব না, অগো লজ্জা শরম। এই খেলা নিয়ে বিশ্বকাপ খেলবো, সামনে টি-20 বিশ্বকাপ। এই খেলা নিয়ে ওরা বিশ্বকাপ জয় করার স্বপ্ন দেখে, যারা 6 রান করতে 7টা উইকেট লাগে। আল্লাহ মাফ করুক, আল্লাহ তো করে হেদায়েত দান করুক। ভাই, কার কি মনে হয় আমি জানি না, কার কার মনে কি চলতাছে আজকে বাংলাদেশের খেলা দেখিয়া। অগরে কি কেমনে একটা গালি দেওয়া যায় ভাই, এটাই তো কন, আমি অগরে একটা গালি দিই।
যাই হোক, সবাই ভালো থাকবেন। এ পর্যন্ত আর কিছু কইলাম না। কষ্ট লাগে ভাই, বাংলাদেশের খেলা দেখলে কষ্ট লাগে আসলে। মানে এত হারার পরও বাংলাদেশের খেলা দেখি, বাংলাদেশের ক্রিকেটে ভালোবাসি, এর লিগে বাংলাদেশের খেলা দেখি। কিন্তু ওরা যে কাজ কাম দেখে মাঝে মধ্যে, বাংলাদেশের মন চায় না যে বাংলাদেশের খেলাটা দেখি, বুঝছেন? কারণ এই খেলা বাংলাদেশে 100 রানে 1 উইকেট, মনে করছে 40 ওভার আগে ম্যাচ জিতে যাবো, 40 ওভার আগে ভাবছি যে ম্যাচ জিতে যাবে। এই ম্যাচ কি ম্যাচ কি আছে, 6 রানের মধ্যে 7টা উইকেট নাই। কলজা মানে ভাই খারাপ লাগবো না কেন? 5 রান 6 রান করতে 7 উইকেট নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা ভিডিওটা পরে দেখবেন কমেন্টে বলবেন ভাই বাংলাদেশ ক্রিকেট টিমের আজকে কি বলে ওকে ধন্যবাদ দেওয়া যায়, কি করে ধন্যবাদ দেওয়া যায় ওকে, ওকে কি কন যায় একটু কমেন্টে বললেন। আমি ভাই লজ্জারও লজ্জা থাকা উচিত, 6 রানে কেমনে 7টা উইকেট যায় ওকে? 6টা রান করতে 5 রান মানে 6 রান করতে 7টা উইকেট লাগছে বাংলাদেশের। ওরা এই প্লেয়ার বিশ্বকাপ খেলতে যাবে, ওরা এই প্লেয়ার বিশ্বকাপ খেলবে, কি খেলাটা খেলে। সি তৌহিদ হৃদয়, তৌহিদ হৃদয়, লিটন দাস, টনটন কুমার দাস, আর কত গত 6 ম্যাচের মধ্যে পিছিলা 6 ম্যাচের মধ্যে 4টাই শূন্য, আর কত ভাই? আল্লাহু আকবার, আর কত বাংলাদেশ এই ক্রিকেট টিম পঞ্চপাণ্ডব যাওয়ার পরে এই ক্রিকেট টিমেই প্রথম কি খেলছে। সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ, মাশরাফি ছাড়া বাংলাদেশ টিম কি খেলাটা খেলছে, ইতিহাস বেড়ে ইতিহাসের পাতা পাল্টে এলাইছে। যাই হোক, আফসোস তো বাংলাদেশ ক্রিকেট টিম খেলছে, যা খেলতো খেলছেই। অগরে যে গালি দিম, গালি দিও মুখ দিয়ে গালি বাইরে না, যা হতাশ তো করে ওরা কয়দিন পর পরই আমাদের হতাশ করে, এটা অভ্যাস হয়ে গেছে। যাই হোক, আর কি করবো ভাই, খেলা তো দেখি, খেলা দেখি, খেলা দেখে আবার খারাপ লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর সকলে একটু দোয়া করেন ওরা যে ভালো খেলে।
আমরা যে আশা ভরসা করতারি অগরে দিয়া, আমরা যে আর কষ্ট পাইতাম চাই না, আর অগো খেলা দেখে কষ্ট পাইতাম চাই না। প্রত্যেকবারই কই যে অগো খেলা দেহুম না, দেহুম না, দেহুম না, হেই ঠিকই খেলা আইলে ঠিকই খেলা দেখি। খেলা দেওয়ার পরে প্রত্যেকবারই একই রেজাল্ট। আমাকে কষ্টে বুকটা হাইটা যায়। ওরা বালা জীবনে খেলতে পারবো না, আর জীবনে খেলবো না। ওরা আজকে এই দেশ, কালকে ওই দেশ করিয়া কিছু টিয়া কামাইবো, কিছু টিয়া করবো, করিয়া ঘুরবো গারবো, দেশ দেশ ঘুরিয়া গারিয়া বউ বেটির লেগে কিছু লই আইবো, ভাই বোনের লেগে কিছু লই আইবো। এই অগো কাম। ও নিজের টাকায় তো বাইরের দেশে ঘুরতে পারবো না। এর লেগে ওই 30 রান, 35 রান, 10 ম্যাচের মধ্যে এক ম্যাচ, 20 ম্যাচে এক ম্যাচ, 50 রান, 20 রান, 30 রান, 40 রান করিয়া কন্টিনিউ বাংলাদেশ টিমে থাকতে আছে। যাই হোক, বহুত কথা কইছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।